খবর।
আনন্দ?
হ্যাঁ, খুশির খবর।
কি খবর বলো?
কি খবর বল তাড়াতাড়ি বল।
এ কি খবর জানো?
কি?
এই শোন, তোর এক বিয়ে দেবো।
আমার বিয়ে দেবা?
হ্যাঁ, আমার আমার মা ছেলে দেখেছে।
বাবা বাবা, তোমার মা আমার জন্য ছেলে দেখেছে?
হ্যাঁ হ্যাঁ।
সে ছেলে ভালো হবে তো? মন তো বলে না।
আরে আমার বোনের, আমার বোনের জন্যে তোর মা পাত্র দেখেছে, তা আমাকে না জানিয়ে তোর মা পাত্র দেখলো কি করে?
এই তুমি এই সকল সম্বন্ধে কি বুঝবে? আমার মা বয়স্ক মানুষ, আমার মা সব বোঝে।
তাই তাহলে বিয়ে কবে?
হ্যাঁ, বিয়ে পশু।
পরশু দিন।
তাহলে বৌদি আমার বান্ধবীদের আমি নেমন্তন্ন করতে যাই, ঠিক আছে?
তাড়াতাড়ি যা, নিমন্ত্রণ করে
হ্যাঁ হ্যাঁ,
বেশ বেশ, তোমরা এসো।
দিবে। হ্যাঁ
আমিও সবাইকে নিমন্ত্রণ করে দিছি, আপনাদের সবাই নিমন্ত্রণ।
করে দাও।
বেটা ছেলে যতগুলো আছে সবারই নিমন্ত্রণ, মেয়ে ছেলে একটা নিমন্ত্রণ করবো না।
শোনো, আমি আমি কিন্তু চাল ভাজছি না।
এ মেয়ে ছেলে একটা নিমন্ত্রণ করবো না,
কেন করবে না মেয়ে ছেলে নিমন্ত্রণ?
ঝামেলা আছে জানিস না।
কিসের ঝামেলা?
একটা মেয়ে নিমন্ত্রণ করবি, তিনটে মেয়ে তিনটে ছেলে বগলে ভরে নিয়ে চলে আসবে।
ছেলেগুলো কোথায় রেখে আসবে?
এ তো ছালা ছেলে খাবে না খাবে হেঁকে মুইতে গাদা করে দেবে। আপনাদের সবারই নিমন্ত্রণ, সবাই চলে আসবেন আগামী পরশু দিন আমার একমাত্র বোনের বিয়ে।
বিয়ে।
বৌদি দিকো আমার রায়।
তাহলে তুমি ওখানে ঘুমাও, আমি এখানে ঘুমাই।
হ্যাঁ, তুমি ওখানে ঘুমাও, আমি ঘুমাচ্ছি।
হ্যাঁ বেশ ঘুমাও। কি হলো?
উঠবো,
কি?
একবার উঠবো।
ওঠো। কি হলো?
একবার উঠবো।
ওঠো। কি হলো?
একবার উঠবো।
ওঠো। যা বাবা, উঠবো উঠবো করে উঠলো না তো। একবার দেখি ঘুমিয়ে পড়েছে মনে হয় বেচারা। কই গো? ও স্বামী ওঠো। ও স্বামী, গা হাত পা ঠান্ডা হয়ে গেছে, মরে টরে গেছে নাকি? হায় হায়, আমার কি সর্বনাশ হলো, এ তো মরে গেছে। বলি ও কাকা শ্বশুর,
ও কাকা,
তোমার কাকা কথা বলছে না, ওই দেখো।
কাকা ওঠো, কাকা ওঠো।
কি হলো, কি হলো কাকিমা? কথা
আমি জানি না বাবা, দেখো না আর কথা বলছে না।
কাকিমা তোমার চক্রান্ত।
হ্যাঁ আমি আমি কিছু করিনি, সত্যি বলছি বাবা, বিশ্বাস করো আমি কিছু করিনি।
হ্যাঁ হ্যাঁ তোমার চক্রান্ত।
মানে?
আমার কাকার নিঃশ্বাস পড়ছে না, গোটা শরীরটা ঠান্ডা হয়ে গেছে। যাই হোক, তুমি কোনো হয়তো বিষ বা কোনো ওষুধ প্রয়োগ করেছো, তার জন্য কাকা তুমি মরে ফেলেছো।
না আমি কিছু দিইনি, বিশ্বাস করো আমি কিছু দিইনি। না আমি করিনি।
থানায় দেব, পুলিশে দেবো তোমাকে।
থানায় দেবা? সে কেমন কথা? না আমি মারিনি ওকে, এমনি এমনি মরে গেছে, বয়স হয়ে গেছে মরে গেছে, আমি মারিনি।
তাহলে কথা বলছো না কেন? না না, তা বললে শুনবো না আমি।
না আমি মারিনি, বিশ্বাস করো।
তোমাকে থানায় দেবো আমি, এক্ষুনি পুলিশ দেবো। কাকা, ও কাকা, কাকা কাকা কাকা, ওরে আমার কাকা রে।
কি
যাও বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি, বেরিয়ে যাও।
যাবো না আমি ঘর থেকে। না আমি কেন যাবো? যাবো না, যাবো যাবো, হ্যাঁ হ্যাঁ।
পুলিশে যাবে, হাজত খাটবে, জেল খাটবে। আর যদি থাকবে তাহলে এখানে থাকো, আর নইলে এখান থেকে বেরিয়ে যাও বলছি, বেরিয়ে যাও বলছি, বেরিয়ে যাও বলছি, বেরিয়ে যাও বলছি।
না না আমি চলে যাবো, না যাবো না।
কাকা মরে গেছে, ভালো হয়েছে। এই বিষয় সম্পত্তি সব আমার, এখন আমার, এখন সব কিছু আমার হয়ে যাবে। কে আছিস রে এই পাড়া প্রতিবাসী? ওরে ছেলেটা চলে আয়, আমার কাকার সৎকার করতে হবে, ওকে পুড়িয়ে দেবো, ছাই করে দেবো, সম্পত্তির মালিক হব আমি। কাকা চলো, আমি তোমাকে নিয়ে যাই, আলো অফ, চলো। করে মিঠু, আলো অফ।
বন্দুক ঠাড়ো করে চলে আসবে।
এই শোনো, তুমি সেদিন বলছিলে না ধুতি পাঞ্জাবি পরেছিলে ভালো লাগছিল না, এবারে মনে করো সারা দিন রাত ওরা তো না খেয়ে কাজ করেছে, এইবার শরীরটা এরকম হয়ে আছে, আজকে যা আসবে তুমি দেখেই বুঝতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক, ইয়েস, Military dress.
হ্যাঁ, বলে এস মিলিটারি চাকরি করে না।
তাই তাই
হ্যাঁ,
হ্যাঁ
বাজারে যা, বাজারে
বাজারে যাব না, এ না।
ভালো ভালো জিনিস নিয়ে আসবে, ভালো জিনিস আসবে।
ওরে আজ আমার বোন আসবে, বাজারে যাব, ভালো মন্দ ইলিশ মাছ, মাগুর মাছ আমার বোনকে খাওয়াবো, আমার বোনের জামাইকে খাওয়াবো, আর বোনকে দেখিয়ে দেবো এই গ্রামের লোককে যে দেখো আমার বোনের জামাই বুড়ো নয়, এস মিলিটারি। ঠিকই তাই দেখি বোন আমার কত দূরে আসছে। ওরে বাজার দরে লেগেছে রে আগুন, হায় হায় বাজার দরে লেগেছে রে আগুন, পনেরো টাকায় আলুর কেজি, কুড়ি টাকা বেগুন, ভালো বেগুন, বাজার দরে লেগেছে রে আগুন, বাজার দরে লেগেছে রে আগুন। ছ টাকা রসুন দাদা, তিন।
টাকা শো পচাই আদা, ছ টাকা শো রসুন দাদা, তিন টাকা শো পচাই আদা, দশ টাকা হলো রে ভাই প্যাকেট করা টাটা নুন। বাজার দরে লেগেছে রে আগুন, বাজার দরে লেগেছে রে আগুন, বাজার দরে। জামাই বাবু ঘরকেই আসবে, ইলিশ মাছটা ভেজে খাবে। জামাই বাবু ঘরকেই আসবে, ইলিশ মাছটা ভেজে খাবে। দুশো টাকা সর্ষের তেল আমরা কি খাবো বলুন? বাজার দরে লেগেছে রে আগুন, বাজার দরে লেগেছে রে আগুন, বাজার দরে, বাজার দরে লেগেছে রে আগুন।
এই কি রে,
কি রে,
এই
বিয়ের বেনারসি পরে আসবি তো সাদা ড্রেস কেনে?
কেন এসে কি করে পড়বো দাদা? এমন ছেলের সঙ্গে বিয়ে দিয়েছো, বাসর ঘর রাতেই সে মারা গেছে। এখন আমার কি হবে বৌদি, আমায় কে দেখবে বলো?
কি করে মারা গেল রে, কি করে মারা গেল?
কি করে মারা গেল?
হ্যাঁ শুয়েছিল শুয়েছিল
আমি শুয়েছিলাম ওপরে, আর ও নিচে শুয়েছিল। আমাকে প্রথমবার বললো বউ উঠবো, আমি বললাম ওঠো।
হ্যাঁ
আবার বললো বউ উঠবো, আমি বললাম ওঠো।
না না, তোরও স্বভাব খারাপ আছে।
কেন, আমি কি করলাম?
না না, ও যে বলছি উঠবো তো তুই বললি কেন যে উঠো, বল না শুয়েই থাকো।
না আমি ওঠো ওঠো বলেছি তিনবার, ও বলেছে, আমি বলেছি, লাস্টের বার উঠতে গিয়ে পড়ে মরে গেছে, হাঁপানি উঠে।
না না, এই শালোর ওই ওই অবস্থায় উঠার দরকারটা কি?
আমার দোষ না। আমার আবার কি হবে দাদা বলো, আমি কি করব
তুই এক কাজ কর, তোকে নিরামিষ খেতে হবে, তুই এখন বিধবা, প্রত্যেকদিন পোলট্রি ঝোল খাবি,
বলো? নিরামিষ আমি খেতে পারবো না। ঠিক আছে,
হ্যাঁ গো, তাহলে কি হবে?
প্রত্যেকদিন পোলট্রি মাংস ঝোল
মাংসের ঝোল নিরামিষ, ওইটা নিরামিষ হলো তাই নাকি?
আর নিরামিষ ইলিশ মাছের ঝোল। হ্যাঁ ঠিক আছে।
বেশ দাদা তাই চলো, আমি আজ থেকে নিরামিষ ভাত সব খাবো, ঠিক আছে? চলো চলো, এসো এসো এসো।